আমরা দেখেছি থানাগুলোতে, আবারও বলবো কিন্তু আজকে নতুন দিনে বেশি বলবো না, তৈরির যে কারখানা তৈরি হয়েছিল এটি আপনার হয়ে দীর্ঘদিন সদস্য নিয়োগ হতো না, যার ফলে একটি করেছে। খুব শীঘ্রই আপনাদেরকে।
সমস্যাদের জন্য এই মাগুরায় যারা এসডিপিও ছিল এক সময়, তারা মাগুরায় আই
কি বলে ঝং পড়া যেটাকে বলে, এখন কেমন লাল লাল একটা মরিচা ধরে। না না, পরিত্যক্ত পেয়েছি।
এখানে আরেকটা জিনিস যে আমরা কে তথ্যটা দিতে পারে আপনাদের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, একটা ফোকাল পার্সন একজনকে আমরা সবাই, আমরা আমাদের চোখে সবাই সমান। জি, পুলিশ সুপার আমি মিনা মাহমুদা, আমি পঁচিশতম বিসিএস এ জয়েন করেছি পুলিশে। আমি এর আগে ছিলাম নৌ পুলিশে, ওখানে আমি নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ দুই জেলাটা কভার করতাম নৌ পুলিশে। তার আগে আমি পিবিআইতে ছিলাম, আর তার আগে আমি ডিএমপিতে কাজ করেছি। আমি প্রথম কিন্তু আপনাদেরকেই দেখেছি, আমি ভাবলাম যে আপনাদের সাথে আমার পরিচয় হওয়াটা খুব জরুরি। আপনারা নিশ্চয়ই আমাদের সংবাদ প্রচার করবেন, তবে আমি আপনাদের কাছে দুই তিনটা অনুরোধ আছে আমার আপনাদের কাছে। সেটা হচ্ছে যে আপনারা প্লিজ বস্তুনিষ্ঠ সংবাদটা প্রচার করবেন। ঘটনা তো ঘটবেই, বিভিন্ন ধরনের ঘটনা ঘটবে। আপনারা যদি বস্তুনিষ্ঠ সংবাদটা প্রচার করেন তাহলে সেটা আমাদের জন্য আমাদের কাজের গতিকে বাড়াবে, আমাদেরকে ভালো কাজ করার উৎসাহ দিবে। সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা যেটা প্রচার করবেন সেটা যেন বস্তুনিষ্ঠ হয়। সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনাদের যদি এরকম বস্তুনিষ্ঠ ইনফরমেশন থাকে আপনারা আমাদের কাছে শেয়ার করবেন, এটা আমাদেরকে অবশ্যই অনেক বেশি সহযোগিতা করবে। সমালোচনা, সমালোচনা জন্যই সমালোচনা নয়, সমালোচনা আপনারা যদি করেন সেটা যেন গঠনমূলক সমালোচনা হয়, যেটা থেকে আমরা একটা ভালো কিছু পেতে পারি। হ্যাঁ, আমরা আমার এই তিনটাই অনুরোধ থাকবে আপনাদের প্রতি, ঠিক আছে? আমি কিন্তু খুব বেশি কথা বলবো না, আমি অফিসিয়ালি এত বাকিটা কথা আনঅফিসিয়ালি বলবো। আমার আপনাদের কাছে এই তিনটা অনুরোধ থাকলো, ঠিক আছে? প্লিজ।
আমি এটুকু বলার যে জায়গা সেটা হলো যে।
আমাদের ধারণা অনুযায়ী বিভিন্ন দিক নির্দেশনা দিই। আমি খুব সংক্ষেপে কয়েকটা কথা।